নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ থার্ড আগস্ট রবিবার। আজ আমাদের বিল্ডিংয়ের এক বাঙালি বৌদির ছেলের আজ আশীর্বাদ। আমরা মুম্বাইতে থাকলেও এখানের বাঙালিরা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতোই সব কিছু রিচুয়ালস পালন করে। আর বৌদির ছেলের বিয়েটা হবে ওয়েস্ট বেঙ্গলে, আর এখানে এঙ্গেজমেন্ট আশীর্বাদী এখানে করছে। আর এখানেরই মেয়ে, মুম্বাইয়েরই মেয়ে, আর বিয়েটা গ্রামে গিয়েই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে গিয়েই হবে। আর চলুন, এখন তো আমি বেরিয়েছি, পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন।
এই আঁচলা তালাবের এ না, এই যেটা দিয়ে এই যে এই যে আমাদের ডিমান্ডের
রেডি হয়ে গেছি, বেরিয়ে আবার যাবো। সবাই রেডি হয়ে গেছি। এই যে আমাদের মল্লিকা ম্যাডাম খুব সুন্দর সেজেছে। দেড়টা বেজে গেছে, আমার ছেলে বলছে সাড়ে একটা বাজতে চলেছে। আর ওরা যাবে গাড়িতে, প্রেম প্রতিম আর আমাদের তিনজনে যাবে, আর আমরা যাব রিক্সায় করে যাব।
হ্যাঁ, ওই তো ওইটা দিয়েই গো। তুমি এই দেখো, এই দেখো দেখো।
পৌঁছে গেছি, মতলব আমরা পৌঁছেছি, মতলব আমাদের বিল্ডিংয়েরই বৌদির ছেলে আর মেয়ের বাড়ি ছেলের বাড়ি এঙ্গেজমেন্ট হবে। তো আমরা এখানে এই হলে বিয়ে বাড়ি মানে আশীর্বাদীটাই হলে রেখেছে। আমাদের বাড়ি থেকে আসতে হলো বসেই বলে পরের স্টেশন, আমরা যে ডিমার্ট আসি ওখান থেকে আরও কিছুটা এদিকে এলাম। আর আমরা এখন এসে পৌঁছে গেছি। এই যে এটা হল ডায়মন্ড, হ্যাঁ ম্যাকডোনা। এখন এখানে আমরা যাব, চলুন ভিতরে যাই, গিয়ে দেখাবো। আর এখানে এই যে এই বৌদিরাও এসে গেছে, প্রিয়াঙ্কা, হ্যাঁ এসে গেছি আমরা পয়লা মলায়। বলছে আবার একটা বিয়ে বাড়ি পাবো, এই বৌদির ছেলের আবার বিয়ে আছে, আবার একটা বিয়ে বাড়ি পাবো বলছে ডিসেম্বর মাসে। এই যে ছেলের মা, হ্যাঁ বলো। আমাদের বিল্ডিংয়ের এই বৌদি থাকতো টিচার, এখন অন্য জায়গায় চলে গেছে। আর এই বৌদির ছেলের আশীর্বাদী। আর এখানে কত লোক এসছে দেখুন সবাই, হলটা দেখে নিন। এখন আশীর্বাদী তো হয়ে গেছে শুনলাম, আর আশীর্বাদীর ভিডিও যদি থাকে আমি তো শেয়ার করবো। আর এখানে দেখুন আমাদের বাঙালি বেশি, তা বলে আমাদের অবাঙালিরাও এসেছে, আমাদের বিল্ডিংয়ের যে নর্থ বেঙ্গলিরা তারাও এসছে সবাই। আর ওদের বাড়ি মেয়ের বাড়ি থেকেও তো এসছে, কিন্তু মেয়ের বাড়িটা আমাদের এখান থেকে অনেকটা দূর। আর এখানে দেখুন আমরা তো একটু লেট হয়ে গেছে আসতে। এখানে আগে তো নাস্তা ছিল, নাস্তা আমার ছেলেরা এসেও খেয়েছে। আমরা তো এখানে সবাই মিলে এখন গল্প করছি। সবাই তো নাস্তা খাওয়া হয়ে গেছে, খাওয়ার পর এখন সবাই খাবার নিয়ে নিয়েছে, খেতে বসেছে। আর এখন তো আশীর্বাদীটা হয়ে গেছে, এখন যে সাগাই হবে সেটা এখনো হয়নি, রেডি হতে গেছে ছেলে মেয়ে। আর আমার ছেলেরা ওখানে খেতে বসে গেছে।
আমরাও খাবার নেবো চলে এসেছি, ন দুটো পনেরো বেজে গেছে অলরেডি। এখানে এই যে নিয়ে নিয়েছি খাবার, আমরা বিল্ডিংওয়ালা সব। চলো চলো, हाँ हाँ, मेरा नीचे वाली। हाय हाय हाय, कैसी हो? এখানে খাবার দাবার, এখানে স্যালাড, আচার, আর এগুলো সব আমাদের বিল্ডিং এরই রসগোল্লা। হ্যাঁ আচ্ছা, হাই বল। এরা আমাদের নিচেই থাকে, এই বৌদি মানে ভাবি আর ওই ভাইয়া, আর বাঙালি।
আর আমাদের এই ছোট্ট সদস্যটা হচ্ছে আবিরা। এটা হলো যার আজ আশীর্বাদী তার ভাগ্নি, ছোট্ট ভাগ্নি এই এক মাসে। আর এটা হলো জামাইবাবু। আর ওর আরেকটা ভাগ্নি আছে, বড় ভাগ্নি।
এখানে খাবার দাবারগুলো একটু দেখিয়ে দিই। পুরি আছে, রুটি আছে, পরোটা আছে একটা। এখানে সব রকম ভেন্ডি, আলু সব কিছু ফ্রাই, রাইস না দু রকম রাইস আছে, ডাল আছে, আর ওদিকে পাঁপড় আর চিকেন আছে। এখানে চিকেন, পাঁপড়, আর এখানে সবাই খেতে বসে গেছে। আমিও খাবার নিয়ে চলে এসেছি। আর এই যে আমার খাবার, পনির, সবজি, এগুলোই খাবারে ছিল। আর ভাত, মানে সাদা ভাতটাও ছিল। এটা কি গো? পটাটা, ভেন্ডি ফ্রাই, রাইস, চিকেন, পরোটা আর পুরি।
আর আমরা তো আশীর্বাদীটা হয়ে গিয়েছিল, তারপরে এসেছি, আমি তো ভিডিও করতে পারিনি, কিন্তু এই ভিডিওটা বৌদির কাছে ছিল, বৌদির কাছ থেকে নিয়ে আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি।
রাঘবে ঐশ্বর্যং অঙ্কে মধুস্মৃতিশোভনে মানপ্রিয়ং দুর্যোধনে ধৈর্যশান্তনবে ফলং ফলধরে ধর্মসুতে জ্ঞানস্য সংবিদে
আর এটা হলো সাগর, বৌদির ছেলে। এটা ছোটো থেকেই আমাদের বিল্ডিংয়ে বড় হলো দেখলাম, সেই ছোট্টটা ছিল, এখন আবার আজ ওর আশীর্বাদী, আবার কদিন পর ওর আবার বিয়ে।
পিতা মধুমান্ন বনস্পতির্মধুমাঙ্গস্তু সূর্য মাধিকা গোমধুনাম মধু
আমি তো ওর আন্টি হই, আমি তো ওকে আশীর্বাদ করছি, আর আপনারাও ওকে আশীর্বাদ করুন। যেহেতু আজ আশীর্বাদ, কদিন পর বিয়ে, আর ওদের বিবাহিত জীবন যেন খুব সুখের হয়।
ওম মধু ওম মধু ওম মধু হরি ওম। ওম শ্রীর্বর্চস্য মায়ুশ্চ মারোগ্য মা বিধচ্চ ভবানং ময়্যতে ধনং ধান্যং বহু ভক্তিলাভं শত সংবৎসরं দীর্ঘমায়ুঃ। ওম অস্তু দীর্ঘমায়ুঃ। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধস্রবাः স্বস্তি নঃ পূষা বিশ্ববেদাः।
আর এটা তো সাগরের আশীর্বাদই হলো। আর এখানে শ্বেতা, মানে আমাদের যে বৌমা হবে, এটা তো ফটো একটা আশীর্বাদীর, আর আমি আপনাদেরকে ভালো করে ওকে দেখাবো। এ দেখুন, এখানে এঙ্গেজমেন্ট হবে, আবার কাপড় চেঞ্জ হয়ে গেছে। এরপর কি কি হবে সেটা আপনাদেরকে দেখাবো। আর এখানে মিউজিকটা দিতে পারলে আরও ভালো হতো, কিন্তু এখানে মিউজিকটা।
কি ভালো লাগেছে তোমার, কি আশা দোলা দিয়ে যায়। কি ভালো লাগেছে তোমার, কি আশা দোলা দিয়ে যায়।
ও মন বলে গোপনে একাকার হতে আজ আর কোনো বাধা নাই। তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়, শুধু তোমায়।
বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলে বলো তোমাকে, বুক ফাটে তবু কেন মুখ ফোটে না, কিছুতেই সেই কথা মুখে আসে না। কি করে বলে বলো তোমাকে,
হে তোমাকে চাই, তোমাকে চাই, আমি তোমাকে চাই, শুধু তোমায়,
শুধু তোমায়,
শুধু তোমায়,
শুধু তোমায়।
এঙ্গেজমেন্ট তো হলো দেখতে পেলেন, তারপর তো কেক কাটিংও হলো দেখলেন। আর এখানে দেখুন ছেলের মা বাবা মেয়ের মা বাবা দুজনেই উঠে এসছে। আর এদিকের এই যে সাদা জামা আর সাদা শাড়ি পরাটা, এটা হলো আমাদের দাদা বৌদি, আমাদের বিল্ডিংয়েই থাকেন। আর ওই দিকেরটা হচ্ছে মেয়ের মা বাবা। আর আমাদের যে বৌমা হবে সেও তো মুম্বাইই থাকে, কিন্তু আমাদের এদিক থেকে অনেকটা দূর। আর গ্রামেও ওইদিকেই বাড়ি, কিন্তু দেখাশোনা হয়েই বিয়ে হচ্ছে। দাদার তো দোকান আছে, দোকান থেকে মানে ঘটক লাগিয়ে মানে কাউকে বলেছিল যে যদি মেয়ে থাকে বলবে, দেখাশোনা হয়েই বিয়েটা হচ্ছে। আশীর্বাদী হলো, এঙ্গেজমেন্ট হলো, হওয়ার পর এখানে তো গিফট দেওয়ার পালা, সবাই গিফট দিচ্ছে আর একটা একটা করে ফটোও তুলে নিচ্ছে। এখানে তো আমাদের মমি, মাহি, দাদা ওরা আগে গিফটটা দিয়ে এলো, তারপর আমরাও দেবো। আর আমরা তো দাঁড়িয়ে আছি এখন। আর এটা হলো যার আশীর্বাদী হচ্ছে সাগর, ওর বড় ভাগ্নি আরাধ্যা, ছোটো ভাগ্নি জামাইবাবুকে তো দেখালাম। আর এটা ওর দিদি, কদিন আগেই তো বেবি হয়েছে এক মাসের। আর এটা ওর মাসিমণি। এখন তো চারটে বেজে গেছে, আমরা তো এক এক করে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি গিফট দেবো বলে। এখানে প্রথমে আমাদের বিল্ডিংয়েরই সবাই দিচ্ছে এক এক করে। সোমা জামাই, কদিন আগে তো ওরও বিয়ে হলো। আর এখানে আমরা সবাই উঠে পড়েছি, মল্লিকারা আমরা। আর আমাদের ছেলেগুলো চেঞ্জ হয়ে গেছে, আমার ছোটো ছেলে এদিকে চলে এসেছে মল্লিকার দিকে, আর মল্লিকার ছোটো ছেলে চলে এসেছে আমাদের দিকে ফটো তোলার সময়।
এখানে তো গিফট দেওয়ার প্রোগ্রাম চালুই আছে, কিন্তু অনেকটা তো লেট হয়েছে, আমরা তো এখন বাড়ি ফিরবো। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি আপনাদের ভালো লাগে, like, comment, subscribe and hype করে দেবেন।